বাপ তুই আবার টাকা দিবি না? আমি ধন দৌলত পাইনি তাই কি রাজা পাইনি তোর আজকে বেশি আমি বরবাদ সিনেমা দেখবো। আরে বাপ যেখানে তো আসছি তাতে দেখি, এখানে আস্তে আস্তে যাই আমি।
এ গাদা, আ হা হা হা, তরমুজের দিন শেষ হয়ে এলো, আমার লিচুর এবার বাম্পার ফলন। গেদার এত করে বললাম যে গাছটা ভালো মতো স্প্রে কর তাহলে আরো ফলন হতো, তা শালার গেদা সারাদিন ওই সিনেমা দেখে দেখি বেড়াবে, কোন দিক গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আরেকবার স্প্রে দেওয়া লাগবে না। যাই বাড়ি যাই, আমার জরিনা বেগমের বলি যে লিচুর এবার বাম্পার ফলন, এই বাম্পার ফলন এই লিচু বিক্রি করি, তারপর তোমার আমি নিয়ে গঞ্জে নিয়ে সেই রকম জামদানি শাড়ি কিনে দেবো। যাই জরিনার বলি আসি। আরে আমার এই টক ফল গাছটা অযত্নে অবহেলায় আর এর গোড়ায় প্রেমিক প্রেমিকারা আসি মোলাকাত করে, মারা যাচ্ছে তো গাছটা। তাদের বর্ষা বাদলা নেই, এবছর বর্ষা বাদলা খুবই করুণ অবস্থা, একটু ঘাস ফাস বাঁচতে হবে। আমার এই গেদার এত করে বলি যে তুই বাপের কাজে একটু মন দে, সংসারে একটু মন দে, তা না, ও আজরে পেশাল মেরি বেড়াবে আর পিনিক নিয়ে চলবে। তা আমি একটু ঘাস টাস বাঁচি, গোড়াটা পরিষ্কার করে দেই। আমার এই টক ফল গাছটা লাগাইলাম, তখন আর বয়স তিন বছর ছিল, আমার দাদা আমার কিনে এনে দিল, বলে লাগা ভবিষ্যতে খাই আচার বানাই খাতে খাতে পারবি। ঠিক আছে, একটু ঘাস বাঁচি।
বাপ তো এই যায় মনোযোগ সহকারে ঘাস বাঁচতেছে, ওদিক বরবাদ সিনেমা আইছে, ভাইরাল সিনেমা, কোটি টাকার গেম, সিনেমা আমার দেখতেই হবে। লোকমুখে শুনি তো আমার বুকটা আনসার আনসার করতেছে। আব্বা আব্বা
এ গাদা কি বলতে চাচ্ছিস?
আব্বা, ওটা তোমার সাথে আমার খুব জরুরি কথা আছে।
এই কাজের সময় ডিস্টার্ব করি তোর জরুরি কথা বলা লাগলো, কে বাড়ি যাই বলতে পারবি নি?
ওই ওই আমার হাতে টাইম বেশি নেই, আমি বেশি কথা বলবো না। ওই বরবাদ সিনেমা আইছে, কোটি টাকার গেম, হ্যাঁ ওই কোটি টাকার গেম বরবাদ সিনেমা, ওই সিনেমা দেখবো, আমার টাকা দাও, টাকা দাও, ব্যস্ত টাকা দাও।
আমি কামলা মানুষ, চাষা মানুষ, এই সংসারের দিকে তুই তো কোনো মনোযোগ দিসনি। এই গাছের লিচুগুলো সব ধরে যাচ্ছে, পোকায় খাচ্ছে, সেদিক তোর খেয়াল নেই, খালি টাকা দাও টাকা দাও। তার টাকা যে কোত্থেকে আসে এগুলো তো একটু ভাবিস, তোর মাথায় আসে চিনতিয়ে।
আব্বা তুমি কিন্তু মিজাজটা আমার খুব খারাপ করে দিচ্ছ, তুমি টাকা দিবা না? তুমি বরবাদ সিনেমা টাইম কি হচ্ছে, টাকা দাও।
আহ শালা গেদা, তুই আজকে আমার ঠেলা মারলি, তোর মাথায় কোনোদিন আমার নখের আসর দেয়নি। দিল একদিন বাসর রাত্রির, তা তোর খুলি বলা যাবে না গেদার সামনে, ও তো এমনি শয়তান ফানা আছে। শোন, তুই এই বরবাদ সিনেমা দেখিস আর যাই দেখিস, ওই টাকা আমি দেবো না নে, ওই এক্ষুনি আমি চেক ভাঙাতে পারবো না নে, আমার টাকা সব ব্যাংকে, বুঝতে পারলি?
ঠিক আছে, তোমার কথা আমি বুঝতে পারছি। ওই বরবাদ সিনেমা দেখতে যেতে হবে রাত নটার সময়, আমার হাতে বেশি টাইম নেই। বাড়ি ওই ধন দৌলত যা রয়েছে সব আমি নিয়ে যাচ্ছি ওই বরবাদ সিনেমা দেখতে। তুমি তোমার কাজ করো, যা পারো করো, আমি গেলাম।
এ শালা, এই যুগের পোলাপান এরা তো বাপ টাপ মানে না। ওরে আল্লাহ রে, মাজার হাড় মনে হয় ভেঙে দিয়েছে শয়তান। আমার জীবন যৌবন ন্যাংটা খেলাতে শেষ করে ফেললো একেবারে। আমার এই এক করে আমার জীবন নষ্ট করে ফেললো, আর আমার সম্পদ তো রাখবে না, সম্পদও শেষ করে ফেলবে। যাই এর একটা বিহিত কি বাড়ি যাই আমার করাই লাগবে, বাড়ির দিক যাই না তাই শয়তান যেরকম জাল জালিয়াতিয়া, তাই এই শয়তান আমার গরু ছাগল হাঁস মুরগি ওই টিয়া পাখি আছে ওটাও বিসি ওই শয়তান বরবাদ সিনেমা দেখতে যাবেন। আমি বাড়ির দিক চলে যাই।
শালা কি করা যায়, বাপ তো টাকা দিল না, ওদের টাইম আমার শর্ট হয়ে যাচ্ছে, বরবাদ সিনেমা দেখতে হবে, ওদের ঘরে তালা দিবা, সিন্ধুকি তালা দিবা, টাকা পয়সা নিতে পারতিস নি, কি যে করা যায় কিন্তু ভাবি পারতিস নি কি করা যায়। বরবাদ সিনেমা তো আমার দেখতেই হবে, কি করা যায় কি করা যায়। আরে হ্যাঁ রাধাস, ওই রাধাস বিক্রি করে আজকে বরবাদ সিনেমা দেখবো। চলো আজকে রাধাই ধরে নিয়ে যাই আমি। বাপ তুই আমার টাকা দিবি না, হ্যাঁ আমি ধন দৌলত পাইনি দেখি রাধাস পাইনি, তোর আজকে বেশি আমি বরবাদ সিনেমা দেখবো। তোর আজকের মতো ছেড়ে দিলাম, এটা দিয়ে কাজ চালাই, পরের দিন তোর বেশি আমি সিনেমা দেখে আসবো। যাই যাই। আরে বাপ যে খেতে তো আসছি তাতে দেখি এখানে আস্তে আস্তে যাই আমি।
এ গাদা, এই তুই এ বিড় কেস নে কোজা স্যার এখানে এই ফটো করতিস কি কালার সামনা তো?
হ্যাঁ না আব্বা, ওই আমার ওই জামা কাপড় তসবি, তারপর ওই তোমার জায়নামাজ এসব নিয়ে আমি বাড়িতে গেছি। তুমি তো ওই বরবাদ সিনেমা দেখতে যাবো, টাকা পয়সা দিচ্ছ না, এখন বেশি আমি ওই বরবাদ সিনেমা দেখবো, আমি যাচ্ছি।
আরে থাম থাম থাম, আরে এ তো নুসু আবার পিনিকখোর আর মালখোর, সবসময় তালে থাকে, তাই যায় না মতো তসবি নিয়ে যাচ্ছে কি? আমার যায় না মতো তসবি নিয়ে গেলি আমি ইবাদত করবেন কিভাবে? এই শোন দেখি তোর ভালো করে দেখি তোর ভিতর কি
না আব্বা দিগু না, আব্বা তুমি দিগু না, দিগু না, এই জামা কাপড় আব্বা কিছু না।
দেখি। আরে এ রাধাসকে তুই এ রাধাস নিয়ে কই যাচ্ছিস? আমার দশটা না পাঁচটা নয় দুটো রাধাস পাবি না জামাই মাই আনবো দশটি মাসে।
আব্বা তুমি তো আবার টাকা দিবা না, তা আমি ওই রাধাস বিক্রি করি বরবাদ সিনেমা দেখবো, আমার টাইম খুব শর্ট হয়ে যাচ্ছে, দাও আমার কাছে দাও।
শয়তান তোর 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 রাধাস তোর জানতো রাধাস কিন্তু।
না বা না, না, না।
কি করে?